ছোট্ট ছেলে আরাফ তার দাদুর গ্রামের বাড়িতে বেড়াতে গেল। গ্রামের পাশেই ছিল ছোট্ট একটি বন, যেখানে নানা রকম পশু পাখি বাস করত। একদিন সকালে আরাফ বনে হাঁটতে গিয়ে ছোট্ট একটি খরগোশ দেখতে পেল। খরগোশটি ভয় পেয়ে লুকাতে চাইল, কিন্তু আরাফ ধীরে ধীরে কাছে গিয়ে বলল, ভয় পেও না, আমি তোমার বন্ধু। আরাফের হাতে কিছু গাজর ছিল, সেখান থেকে দুটি গাজর খরগোশটিকে খেতে দিল। এরপর থেকে ওরা বন্ধু হয়ে গেল। এরপর আরাফ প্রতিদিন তার বন্ধুর সাথে দেখা করত এবং মনের কথা বলতো। কয়েকদিন পর আরাফের ছুটি শেষ হয়ে এলো। তারপর সে খরগোশটির কাছে গিয়ে বলল, আমি চলে যাচ্ছি। এ কথা শুনে খরগোশটি খুব মন খারাপ করলো এবং আরাফের কাছে এসে তাকে ভালোবাসা জানালো। এরপর আরাফ তার বন্ধুর কাছ থেকে বিদায় নিয়ে চলে এলো। এরপর আরাফ যখনই তার দাদুর বাড়িতে বেড়াতে আসতো, তার বন্ধুর সাথে দেখা করত।